Hello everyone, welcome to my YouTube blog. তো দেখো আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। তো দিনটি ছিল চৈত্র মাসের শেষ দিন, মানে চৈত্র সংক্রান্তি। তো আমরা বেরিয়ে পড়েছি চড়ক মেলার উদ্দেশ্যে। তো দেখো এটা আমাদের গ্রামের রাস্তা, এই রাস্তা দিয়ে আমাদের যেতে হয়। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মেন ডেস্টিনেশনে চলে এসেছি। তো দেখো আমরা মেলায় প্রবেশ করছি এখন। তো এখানে আমরা বাইকটা দেখে তারপরে মেলার দিকে রওনা দেব। তো দেখো এখানে আমাদের চড়ক মেলা প্রত্যেক বছরে হয়। আজকে কিন্তু মেলায় প্রচুর ভিড় হয়েছে, যদিও এখনও মানে শুরু হয়নি। তো দেখো ওদিকে মানে সব আয়োজন চলছে। তো আমরা একটু আগেই চলে এসেছিলাম মেলায়, অনেক ভিড় হয়ে গিয়েছে, মানে সামনের দিকে ভালো মতো দেখা যাচ্ছিল না। আমি যতটুকু পেরেছি ক্যামেরা বন্দি করেছি। তো সত্যি বলতে অনেকটা ভিড় ছিল, যার জন্য মানে সামনে মেন যে মানে যেখানে আয়োজন করা হচ্ছিল সেখানে আমরা যেতে পারিনি। তো দেখো এদিকে সাইডে তারপরে একটা দোকানে চলে এসেছিলাম। এই দেখো এই দোকানে মানে খুব সুন্দর সুন্দর ফুল ছিল, তো সেখান থেকে মানে ফুল নিয়ে নিয়েছিলাম বাড়ির জন্য। তো যাই হোক তারপরে সন্ধ্যা হয়ে গিয়েছিল। তারপরে দেখো এখানে আমাদের মেন যে চড়ক ঘোরানো সেটি এখন শুরু হবে। দেখো প্রায় অন্ধকার হয়ে গিয়েছিল, কতটা বোঝা যাচ্ছে জানি না। দেখো তো দেখো কত সুন্দর চড়ক ঘুরছে, আর এদিকে কিন্তু বাতাসও ছড়ানো হচ্ছে। এই দেখো তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না। তো এখানে কিন্তু দুটো চড়ক ঘোরানো হয়, এটা হচ্ছে গিয়ে বড় চড়ক। তো এটা শেষ হওয়ার পরে ওই পাশে কিন্তু আরেকটা ছোট চড়ক রয়েছে, ওটাও মানে ঘোরানো হবে। তো যাই হোক তারপরে এখানে দেখো বাবু আইসক্রিম খাচ্ছিলো। আইসক্রিম খাওয়ার পরে আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম। তো তারপরে আমরা একটা ফলের দোকানে গিয়েছিলাম, যেহেতু আমার বড় দেওরের পায়ের একটা অপারেশন হয়েছে, গতকাল নার্সিংহোম থেকে ফিরেছে, তো তার জন্য দেখতে যাব। তো তার জন্য এখান থেকে কিছু ফল নিয়ে নিচ্ছি। তো ফল নেবার পরে আমরা কিন্তু ওদের রুমে চলে গিয়েছিলাম। তো ওখানে গিয়ে দেখো দুই ভাই মিলে কত খুশি আনন্দ, ওরা মজা করছিল কি সুন্দর, আর আমরা গল্প করছিলাম। তো তারপরে কিছু টিফিন টিফিন খাওয়া দাওয়া করে আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম, কারণ কি রাত হয়ে যাচ্ছিলো, বাড়ি আসতে হবে। তো এরপর আমরা বেরিয়ে পড়েছিলাম। বাড়িতে এসে দেখো তো তারপরে বাড়িতে এসে রাতে রান্নাবান্না শুরু করে দিয়েছিলাম। করেছিলাম খিচুড়ি আর পাঁপড় ভাজা। যেহেতু আমার বাবু খিচুড়ি খায় না, যার জন্য ওর জন্য রুটি করে নিয়েছিলাম। ওকে দুধ আর রুটি দিয়েছিলাম, আর আমরা খেয়েছিলাম দুজনে মিলে পাঁপড় আর খিচুড়ি। তো এই ছিল আজকে রান্নাবান্না আর ঘোরাঘুরি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লাগে থাকে একটা লাইক করে দিও। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।